নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি আপনার বাড়ি টাকার খনি হয়ে যাবে এই দেবীর হাত ছাড়বেন না সব কাজ ছেড়ে প্রথমে ভিডিওটি দেখুন একই জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় কমেন্ট করে জানাবেন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে একটি আমোদ প্রমোদ এবং মজার দিন যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা আজ ক্ষতির মধ্যে পড়তে পারেন আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে ভালো উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু কাজের চাপ বেড়ে উঠছে দিনের পরের ভাগে আরাম করুন রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন আপনার স্ত্রী আজ আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন তিনি আজকে আপনাকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন এবং আজ অসাধারণ কিছু করতে পারেন আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে ধর্মানু অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে আপনার বস অজুহাত আগ্রহী হতে হবে না তার নেক নজরে থাকার জন্য আপনাকে কাজ করতে হবে যদি আপনি আজ সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন আপনার স্ত্রীর একটি কাজে আপনি অসুবিধা বোধ করতে পারেন কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই ঘটেছিল আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আজ খুব বেশি হবে বুঝে খরচ করুন এবং আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে কেউ আপনার প্রশংসা করতে পারে আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে আপনার বিপুল প্রত্যায়ের লাভ গ্রহণ করুন এবং নতুন যোগাযোগ এবং বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন আপনার স্ত্রী আজ বেশ রোমান্টিক মনে হচ্ছে আপনার আবেগগুলি নিয়ন্ত্রণের চেষ্টা করুন বিশেষ করে রাগ আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়তে আপনার ব্যস্ত থাকা সম্ভবপর প্রেম অপরিমিত সীমাহীন আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন কিন্তু আজ আপনি তা অনুভব করবেন মার্কেটিংয়ের ক্ষেত্রে যোগদান করার দীর্ঘ আশা বাস্তবায়িত হবে এটি আপনাকে প্রচণ্ড আনন্দ দেবে এবং চাকরিটি লাভ করাকালীন আপনার পোয়ানো সব ঝামেলা সরিয়ে দেবে যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই তখন আপনার মন খারাপ হয়ে যায় আজকেও আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে আজ আপনি খুঁজে পাবেন যে আপনার জীবনসঙ্গী আপনার দিকে আরও যত্নশীল হয়ে উঠেছে কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা আজ প্রবলভাবে সম্ভাব্য কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন যা আপনার শরীরের উপর আরও চাপ দেবে যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম বাড়বে পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে আজ আপনার প্রেমিকা আপনার নিজের অনুভূতিগুলি প্রকাশ্যে আপনার সামনে জানাতে পারবেন না যা আপনাকে বিরক্ত করতে পারে কর্মক্ষেত্রে আজ আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন আপনি নিজেকে সময় দিতে জানেন আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন আজ আপনার বিবাহিত জীবন আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে কিন্তু আপনারা দুজনে বুদ্ধিমতার সাথে জিনিসগুলি সামলে নেবেন ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে ব্যবসায় শুভ যোগাযোগ দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি অংশীদারী ব্যবসায়ী উন্নতি চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে আর্থিক ক্ষতির যোগ রয়েছে পরিবারে সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে আটষট্টি শুভরত্ন হবে নীলা শুভ দিক হবে পশ্চিম দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ